একটা অ্যাসাইনমেন্ট দিছিলাম আপনাকে ক্যাড সম্পর্কে জানতে, রিসার্চ কত দূর আগাইলো আপনার? I think এখন মনে হয় আপনি একটু ইন্টারেস্ট ফিল করতেছেন ক্যাড নিয়ে, তাই না? আসুন আরেকটু সহযোগিতা করি, আপনাকে আরেকটু আগায় নিয়ে যাই। এবার আপনি ডিটারমাইন যে আপনি ক্যাড সফটওয়্যার শিখবেন বা এটা নিয়ে একটু রিসার্চ আরেকটু বাড়াবেন। যদি এইরকম হয় আপনার ইচ্ছা, তাহলে ক্যাড সফটওয়্যার শিখতে গেলে আপনার প্রথমত কোন কোন বিষয়গুলো জানতে হবে বা কোন ইকুইপমেন্টগুলো আপনার লাগবে সেটা যদি আসি, প্রথমে আপনার একটা ভালো মানের একটা ল্যাপটপ অথবা ডেস্কটপ লাগবে। ডেস্কটপের চাইতে আমি প্রেফার করি ল্যাপটপটা বেশি। এটা কোর i3 বা কোর i5 যে কোনো জেনারেশনের হলেই হবে। আপনি এখানে সফটওয়্যার ইনস্টল করে আপনি ক্যাড সফটওয়্যারটা শিখতে পারবেন। সেই জন্য ফার্স্ট কোনো কাগজ কলম, খাতা, বই, পুস্তক এরকম কোনো কিছুই লাগবে না। শেখার জন্য ফার্স্ট ইকুইপমেন্ট যেটা লাগবে সেটা হলো আপনার একটা ন্যূনতম কোর i3 অথবা কোর i5 এর একটা ল্যাপটপ। এটা কালেক্ট করুন, দেন আবার একটু রিসার্চ করুন। আসছি।